এই দেশ থেকে হাসিনাই নিয়ে গেছে বিশ লক্ষ কোটি টাকা। সেই সংবিধানকে বাদ দিতে হবে, নতুন সংবিধান রচনা করতে হবে, না হলে এই বিপ্লব টিকবে না। আর যদি বাহাত্তরের সংবিধান এখানে টিকে তাহলে বিপ্লবকে বাদ দিতে হবে। এখন ছাত্রদেরকে আমি বলছি, আপনারা কোনটাকে চাইবেন? আপনারা কি বিপ্লবকে যদি বা অভ্যুত্থানকে যদি টিকাতে হয় তাহলে সংবিধান বাহাত্তরের এটা বাদ যাবে যাবে। আর যদি ওইটা রাখতে চান তাহলে আপনাদের এই বিপ্লব অভ্যুত্থান এটা বাদ হবে। আপনারা সিদ্ধান্ত নিন।
আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে আপনার হাতে শিকল এবং গলায় জাতীয় পতাকা, এটা কেন, এটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন?
জাতীয় পতাকা, এটা আমি বাংলাদেশের হয়ে কথা বলছি, জনগণের, এটা আমার দেশের পতাকা, এটাকে আমি বুকে ধারণ করছি। আর শিকল, হ্যাঁ, আর শিকলটা কেন?
ভাইয়া একটু ক্যামেরার দিকে তাকায় দেন, ক্যামেরা।
এই শিকলটা বৈষম্য, এই বাহাত্তরের যে সংবিধানে একাত্তরের পরে যে যুদ্ধটা বাংলাদেশে হয়েছে, পাকিস্তানরা আমাদের বৈষম্য বিরোধী বৈষম্য করেছিল, পাকিস্তান আমাদের শত্রু ছিল, তাদের কাছ থেকে এই দেশ রক্ষা করার পরে এই দেশের জনগণ কিছু রাজনৈতিক দলকে এই দেশের দায়িত্ব দিয়েছিল। এই রাজনৈতিক দল যারা ছিল তারা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে, এই দেশের জনগণকে বেঁধে তারপর তারা নির্যাতন করেছে। নির্যাতন না করলে তারা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা কি আর বিদেশে পাচার করতে পারছে? সংবিধানের আইন দিয়েই তাদেরকে আমাদেরকে বেঁধে ফেলেছে। এই জন্য আমি এই শিকল দিয়ে জনগণকে বুঝাতে চাচ্ছি যে আমাদেরকে বাহাত্তরের সংবিধানে বেঁধে এই দেশ থেকে হাসিনাই নিয়ে গেছে বিশ লক্ষ কোটি টাকা, হাসিনাই।